আপনার আইসোলেটেড ডেন্স ফগ ফগের সতর্কবার্তা ছিল, আছে, এবং তাতে দৃশ্যমানতা দুশো মিটারের নিচে নেমে যাবে আর কি, ঠিক আছে। এবং আগামীকাল আর উত্তরবঙ্গেও আপনার দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার এই চারটি জেলা বাদ দিয়ে উত্তরবঙ্গের বাকি জেলাগুলিতেও কিন্তু আইসোলেটেড ডেন্স ফগের সতর্কবার্তা বার্তা দেওয়া হয়েছে। সেখানে দৃশ্যমানতা আপনার দুশো মিটারে, এই চারটি জেলা বাদ দিয়ে যে নামগুলো করলাম, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, এই চারটে জেলা বাদ দিয়ে উত্তরবঙ্গের অন্য জেলাগুলি, that means I mean to say Cooch Behar, Uttar Dinajpur, Dakshin Dinajpur এবং মালদা, এই জেলাগুলিতে আইসোলেটেড ডেন্স ফগের সতর্কবার্তা দেওয়া হয়েছে আজকে, এবং তাতে দৃশ্যমানতা দুশো মিটারের নিচে নেমে যাওয়ার সম্ভাবনা। আর আগামীকাল দক্ষিণবঙ্গের কোনো জেলাতে কোনো ফগের সতর্কবার্তা নেই, কিন্তু উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এবং মালদা এই জেলাগুলিতে ভোরবেলাতে আইসোলেটেড ডেন্স ফগ ফগ হওয়ার হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে এবং দৃশ্যমানতা তার জন্য দুশো মিটারের নিচে নেমে যাওয়ার সম্ভাবনা আছে। উত্তরবঙ্গের মালদা এবং কোচবিহার এই দুটি জেলাতে ভোরে ভোরবেলাতে আইসোলেটেড ডেন্স ফগ হওয়ার হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে এবং তাতে দৃশ্যমানতা দুশো মিটারের নিচে নেমে যাওয়ার সম্ভাবনা আছে। এরপরে আর বাকি দিনগুলির জন্য, মানে আপনার চব্বিশ তারিখ বা পঁচিশ তারিখ, এই দিনগুলির জন্য পশ্চিমবঙ্গের কোনো জেলাতেই জেলার জন্যই কোনো সতর্কবার্তা নেই। আর যেহেতু অলরেডি আপনার একটা ডিপ্রেশন আছে, আপনারা হয়তো জানেন একটা ডিপ্রেশন আছে, যদিও ওই ডিপ্রেশনটি আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যকে কোনো ডাইরেক্টলি এফেক্ট করছে না, কিন্তু ওই ডিপ্রেশনটির জন্য ফিশারম্যানদের জন্য ওয়ার্নিং দেওয়া আছে। আমাদের যে ফোরকাস্ট সেটা হচ্ছে এই সিস্টেমটি ধীরে ধীরে ইস্ট নর্থ ইস্টওয়ার্ডস ডাইরেকশনে মুভ করবে, maintaining its intensity as a depression for the next twelve hours, মানে ধরুন বিকেল সাড়ে আটটা পর্যন্ত, এবং তারপরে সমুদ্রতেই এটি ঠান্ডা হয়ে যাবে, মানে উইক উইকেন হয়ে যাবে, ঠিক আছে। এবং এই যে সিস্টেমটা আছে তার জন্য ফিশারম্যানদের জন্য ওয়ার্নিং দেওয়া আছে। হ্যাঁ, বলছি due to formation of this depression আগামী চব্বিশ ঘন্টাতে, ডিউরিং নেক্সট চব্বিশ ঘন্টাতে ফিশারম্যানদের বলা হচ্ছে তারা যেন ভেঞ্চার না করে into the deep sea over west central bay and adjoining north east west north west Bay of Bengal.